আবারও আবাস যোজনার টাকা দেওয়া শুরু হলো। ইতিমধ্যে নতুন করে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ফলে ৬০,০০০ টাকা অনেক নতুন উপভোক্তারাও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এখনো প্রচুর উপভোক্তারা এমন রয়েছেন টাকা দেওয়া শুরু হলেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনো পর্যন্ত টাকা পৌঁছায়নি। ফলে তারা যারা যারা মূলত আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তাদের মধ্যে থেকে প্রচুর উপভোক্তারা কি করছেন, আমাদেরকে অলরেডি কিন্তু মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাচ্ছেন। রাজ্য সরকারের যে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে যে মেসেজগুলো পাঠানো হচ্ছে সেই মেসেজের স্ক্রিনশট পাঠিয়েছেন। কারো ফার্স্ট SMS এসে গেছে, তো কারো সেকেন্ড SMS এসে গেছে, তারপরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো আপনাদেরকে জানাবো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু নতুনরাও টাকা পাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তার লাইভ প্রমাণ আপনাদেরকে দিয়ে দেবো, তার আগে স্ক্রিনশটগুলো আপনারা দেখে নিন। আর এবারে আপনাদেরকে একটু লাইভ প্রমাণ দেওয়ার জন্য দেখুন, এখানে এক দাদাভাই বা এক বন্ধুর কিন্তু আমরা মেসেজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, চ্যাট। দেখুন আমাদের হোয়াটসঅ্যাপে ইনি মেসেজ করেছেন, তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখুন এখানে বলা হয়েছে, ইনি কিন্তু লিখেছেন যেটা আর কি লিখেছেন, দাদাভাই আমার ফার্স্ট SMS এসেছে কিন্তু টাকা ছাড়ার সেকেন্ড যে SMSটা এখনো আসেনি। ফার্স্ট SMS আসার কতদিন পর সেকেন্ড SMS আসবে বা আসতে পারে একটু বলবেন প্লিজ, রিপ্লাই দিন। তো এক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়েছিলাম। দেখুন বলা হয়েছে তার আগে টাকা ঢুকে যেতে পারে, একবার চেক করে দেখে নেবেন। তো আমরা কিন্তু রিপ্লাই দিয়েছিলাম। এরপরে দেখুন দাদাভাই আবারও, এই বন্ধু কিন্তু আবারও কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন বা আমাদেরকে মেসেজ করেছেন, যেটা বলা হচ্ছে আর কি। দেখুন এখানে বলা হয়েছে আমার সেকেন্ড SMS এসে গেছে, ৬০,০০০ টাকা ছাড়া হয়েছে, তাহলে কি আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে না এখনো টাকা ঢোকেনি, প্লিজ বলুন দাদাভাই। তো এখানে দেখুন আমরা যে রিপ্লাইটা করেছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে আপনি একবার আপনার পাসবুকটা চেক করুন, আপনার ব্যালেন্সটা চেক করে দেখুন, আশা করি টাকা ঢুকে যেতে পারে। তারপরে ইনি রিপ্লাই দিয়েছেন, দেখুন টাকা ঢুকে গেছে দাদা, thank you so this information দেওয়ার জন্য, অর্থাৎ এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, টাকা ঢুকে গেছে। তো বুঝতে পারছেন এখন প্রচুর মানুষ এমন রয়েছেন, অনেকেই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করছেন যে আমাদের মেসেজ ঢুকে গেছে কিন্তু এখনো পর্যন্ত টাকা কেন ঢুকছে না। তো আপনাদেরকে জানাবো, ব্যাংক থেকে যে সবাইয়ের মোবাইলে SMS পাঠাচ্ছে টাকা ঢুকে গেছে এমনটা নয়, কিন্তু অনেকের মোবাইলে SMS আসছে না, তাদেরকে ম্যানুয়ালি যে ব্যাংকের পাসবইটা রয়েছে সেটা পাসবইটা নিয়ে গিয়ে কিন্তু ব্যাংক থেকে বা আপনার যে আশেপাশে যে CSP centre রয়েছে, তথ্যমিত্র কেন্দ্র রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাকে আপডেট করতে হবে। যদি আপনি আপডেট করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পেয়ে যাবেন হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আপনি আগে থেকেই জানেন না। তো অবশ্যই কিন্তু এটা একবার চেক করে দেখবেন বন্ধুরা। তাছাড়া যদি টাকা না ঢোকে সেক্ষেত্রে কি করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো একটু স্কিপ না করে পুরোটা দেখুন, খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। তো মূলত আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। তবে তারপরেও যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তারা কি করবেন এবং পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL লিস্টের নাম থাকলে কি করবেন। তো চলুন যাদের টাকা ঢুকছে না তাদের জন্য রাজ্য সরকারের কি পদক্ষেপ রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলা বাড়ির একটা ব্যানার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলা বাড়ি প্রকল্পটা কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। তো এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে যারা অনুমোদন পেয়েছেন, ইতিমধ্যে যারা SMS পেয়েছেন, মূলত যারা SMS পেয়েছেন তাদেরকে ধরে নিতে হবে যে আপনাদের কিন্তু ঘর পাস হয়েছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে।
এবার দেখুন বলা হয়েছে যে যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা যাদের প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, ইতিমধ্যেই যারা এই আর্থিক সহায়তার প্রথম কিস্তি পেয়েছেন তারাও যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয় তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত নাম্বারে। তো যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার ধরুন ফাইনাল লিস্টে নামও রয়েছে, কোনো SMS আসেনি, তারপরেও আপনি ফোন করতে পারেন। দেখুন বলা হয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই যে নাম্বারটা একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু এই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের অভিযোগ জানাতে পারেন। অথবা আপনি চাইলে এই যে পঞ্চায়েত হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ফোন করেও কিন্তু একটা আপনি আপনার কমপ্লেন জানাতে পারেন। আর এই যে এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার রয়েছে এখানে ফোন করতে পারেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এই যে উপরের দুটো নাম্বার রয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী এবং পঞ্চায়েত হেল্পলাইন, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে কিন্তু আপনারা ফোন করতে পারেন, করে আপনাদের যে সমস্যা হচ্ছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন, সেই সমস্ত কিছু আপনারা জানাতে পারেন আপনাদের ডিটেলস দিয়ে। আশা করা যাচ্ছে কিন্তু এখানে অভিযোগ করলে আপনাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, মনে রাখবেন মোটামুটি সময়ের আগে 30 থেকে 31 তারিখের আগেই আপনারা চেষ্টা করবেন যে এই সমস্ত হেল্পলাইন নাম্বারে ফোন করে অভিযোগ জানানোর জন্য।
আর বেশি কিন্তু হাতে সময় নেই, মাত্র এক দুদিন সময় রয়েছে। এই দুদিনের মধ্যেই আপনারা কিন্তু চেষ্টা করবেন ফোন করে আপনাদের সমস্যার সমাধান করতে। যদি আপনি এর পরবর্তীতে ফোন করেন সেক্ষেত্রে আপনার কাজ নাও হতে পারে। তো আপনি চেষ্টা করবেন মোটামুটি 1 থেকে 2 দিনের মধ্যে ফোনটা করে আপনার সমস্যার কথা জানাতে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কমপ্লেনটা সেটা রেজিস্টার হয়ে যাবে টাইমের মধ্যে, এবং পরবর্তীতে কিন্তু যে পদক্ষেপ সেগুলো রাজ্য সরকারের তরফ থেকে করা হতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলুন বর্তমানে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কি করবে। তো আপনাদেরকে জানিয়ে দিই, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে প্রায় 16 লক্ষ উপভোক্তার নাম কিন্তু এখনো পর্যন্ত পার্মানেন্ট লিস্টে রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যে টাকাটা এই মুহূর্তে ছাড়া হচ্ছে সেটা কিন্তু 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তার থেকে বেশি উপভোক্তার নাম কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে প্রায় 16 লক্ষ। এদের মধ্যে থেকে কিন্তু দুটো ভাগ করা হবে। প্রথমে 8 লক্ষদেরকে দেওয়া হবে, যেটা কিন্তু মে মাস থেকে জুন মাস অর্থাৎ 2025 সালে, এবং পরবর্তী 8 লক্ষ যে উপভোক্তা তাদেরকে দেওয়া হবে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে, যেটা কিন্তু 25 সালের শেষ এবং 26 সালের শুরুর মধ্যে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে আরও 8 লক্ষ। এইভাবে কিন্তু মোট যে 16 লক্ষ উপভোক্তার নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে এই টাকাটা দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সমস্ত তথ্য পেয়েছেন। তো এখনো পর্যন্ত যদি আপনার আবাস যোজনার টাকা না ঢোকে, আপনি অবশ্যই কিন্তু একবার ব্যাংক ব্যালেন্সটা চেক করে দেখে নেবেন, হয়তো আপনার মেসেজ এসে গেছে কিন্তু টাকা ঢোকেনি। আর যদি একদমই টাকা না ঢোকে তারপরেও, তাহলে ওই যে নাম্বারগুলো আপনাদেরকে দেখালাম ওই নাম্বারে ফোন করবেন। আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকলে আপনাদের কবে থেকে টাকা দেওয়া হতে পারে আশা করি আপনারা বুঝতে পারলেন। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।